অবশেষে গ্রেপ্তার রাজ্যের মাদক চক্রের পাণ্ডা এনারুল শেখ। কলকাতার এন্টালি থানা এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করল মালদা পুলিশের বিশেষ দল। উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে মাদক তৈরির কাঁচামাল এনে ব্রাউন সুগার তৈরি এবং সারা দেশে বাজারজাত করার চক্রের কিংপিন এনারুল, জানিয়েছেন মালদার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। পুলিশের দাবি, ইতিমধ্যে মাদক কারবার করে হাজার কোটি টাকারও বেশি মুনাফা করেছে এনারুল। দীর্ঘদিন ধরে তার খোঁজ চলছিল। তার সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে কাকা ভবলু ওরফে শওকত শেখকে। পুলিশের দাবি, উত্তর পূর্বাঞ্চলের মণিপুর, অসম প্রভৃতি রাজ্য থেকে আনা হতো মাদক তৈরির কাঁচামাল। এরপর কালিয়াচকের কিছু যুবককে প্রশিক্ষণ দিয়ে কাঁচামাল থেকে ব্রাউন সুগার তৈরির ব্যবস্থা করা হয়। এই ব্রাউন সুগার এজেন্টের মাধ্যমে একাধিক রাজ্যে ছড়ানো হতো। বিহার, ঝাড়খণ্ডের মতো রাজ্যেও সক্রিয় ছিল এনারুলের দলবল। কালিয়াচক এলাকায় একাধিক গ্যাংওয়ারেও তার ও তার দলের নাম জড়ায়। মাদক কারবারের টাকা প্রমোটিং ব্যবসায়ী বিনিয়োগ করা হয়েছে বলেও জানতে পেরেছে পুলিশ। ধৃতকে আজ মালদা জেলা আদালতে পেশ করা হচ্ছে। 10 দিনের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। এনারুলকে গ্রেপ্তার করা রাজ্যে মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য বলে দাবি পুলিশের। তার সঙ্গে বাংলাদেশি যোগ থাকার সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন যে কেসে অ্যারেস্ট করেছি সেটা হচ্ছে ড্রাগের কেসে, ব্রাউন সুগার, এনডিপিএস যে নার্কোটিক যে সাবস্টেন্স আছে তার এগেনস্ট আমাদের যে মিশন চলছে সেই কেসে ও যে ইনভলভ ছিল সেই কেসগুলোতে অ্যারেস্ট করেছি। এবং ওর এগেনস্টে একগুচ্ছ গ্যাং রাইভালরির কেস আছে, ফায়ার আর্মস, গ্যাং রাইভালরি, মারপিট এসবের কেস আছে।
এত বারবার তো হলো কিভাবে? কতদিন ধরে বারবার?
এই দীর্ঘদিন ধরে করছে এই জিনিসটা, আমরা যেটা জানতে পেরেছি দীর্ঘদিন ধরে এটা করছে এবং এই অ্যাবসকন্ডও করছিল। আমরা প্রত্যেকটা অ্যাঙ্গেলই ভেরিফাই করব কিভাবে ও নিজেকে হাইড করেছে, কিভাবে অ্যাবসকন্ড করেছে, কি কি লিঙ্কেজ আছে, কোথায় কোথায় ও কাদের সাথে ও কন্ট্যাক্টে ছিল, কিভাবে ও কাজ করেছে, এভরিথিং আমরা মানে we will leave no stone unturned.